সার্বভৌম গেলা হরষিত হইয়া। তো এই কথা শুনে গোপীনাথ আশ্চর্য হয়ে গেছেন, আরে মহাপ্রভু এখানে এসছেন, সবাই এসছেন, আমি জানি নাই, আর চলো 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 দেখি। সার্বভৌম স্থানে গিয়া প্রভুরে দেখিল, প্রভু দেখি আচার্যের দুঃখ হর্ষ হইল। সবাই দেখলেন, গিয়ে সার্বভৌম ভট্টাচার্যের বাড়িতে পৌঁছালেন আর দেখছেন সত্যিই মহাপ্রভু এখানে আছেন। মহাপ্রভু অচেতন হয়ে আছেন, কৃষ্ণ প্রেমের বিকার তার শরীরে প্রকাশিত হচ্ছে। আর গোপীনাথ আচার্য দেখে দুঃখ হর্ষ। কেন দুঃখ হর্ষ কেন? না, দুঃখ হচ্ছে আরে মহাপ্রভু চেতন নেই, আর মহাপ্রভু এসেছেন আমি খবর পেলাম না, সেটা কি করে সম্ভব হলো? আর হর্ষ হইল কেন? মহাপ্রভুকে পেয়ে আনন্দ পেয়েছেন। আর এই সার্বভৌম ভট্টাচার্য, আমি যখন বলতাম মহাপ্রভু ভগবান, সে তর্ক করত, হ্যাঁ মানুষকে তোমরা ভগবান বলছো। তো সেই মহাপ্রভুর সেবা করছেন সার্বভৌম ভট্টাচার্য। মহাপ্রভুর কৃপা এর উপর হবে, অবশ্যই হবে। সার্বভৌম জানাইয়া সবা নীল অভ্যন্তরে, নিত্যানন্দ গোসাইরে তেহ কইল নমস্কারে। তো সবাইকে নিয়ে গেলেন ঘরের ভিতরে এবং সার্বভৌম ভট্টাচার্য তিনি নিত্যানন্দ প্রভুকে প্রণাম করলেন। সভা সহিত যথা যজ্ঞ করিল মিলন, প্রভু দেখি সবার হইল হরষিত মন। সার্বভৌম ভট্টাচার্যের সঙ্গে সমস্ত ভক্তের পরিচয় করালেন আমাদের গোপীনাথ আচার্য। এ হচ্ছে নিত্যানন্দ, এই যিনি শুয়ে আছেন হচ্ছে চৈতন্য, কৃষ্ণ চৈতন্য, যার কথা আমি তোমাকে বারবার বলেছি, সেই হচ্ছে চৈতন্য মহাপ্রভু। তার অভিন্ন দেহ হচ্ছে নিত্যানন্দ, এ হচ্ছে মুকুন্দ, এ হচ্ছে জগদানন্দ, সব আলাদা করে পরিচয় করিয়ে দিলেন। সার্বভৌম পাঠাইল সভা দর্শন করিতে, চন্দনেশ্বর নিজ পুত্র দিল সবার সাথে। তখন মহাপ্রভু তো শুয়ে আছেন অচেতন ভাবে, আর তখন সার্বভৌম ভট্টাচার্য বললেন, আচ্ছা তোমরা দর্শন করে আসো। নিজের ছেলে চন্দনেশ্বরকে তিনি পাঠালেন, যাও ভালো করে এদের জগন্নাথ দর্শন করিয়ে দাও। জগন্নাথকে দর্শন করে প্রসাদ দিয়ে নিয়ে আসো। জগন্নাথ দেখি সবার হইল আনন্দ, ভাবেতে আবিষ্ট হইলা প্রভু নিত্যানন্দ।
জগন্নাথকে দর্শন করে সকলের অত্যন্ত আনন্দ হলো। আর নিত্যানন্দ প্রভু তো একদম আনন্দে নৃত্য করতে শুরু করলেন। আর শুরু হলো নৃত্য কীর্তন। সবে মেলি ধরি তারে সুস্থির কইল, ঈশ্বর সেবক মালা প্রসাদ আনি দিল। আর নিত্যানন্দ প্রভু প্রেমে জগন্নাথকে দর্শন করে আর থামছেন না, উদণ্ড নৃত্য কীর্তন শুরু করেছেন। তখন সবাই থামালেন। তারপরে একজন পান্ডা এসে জগন্নাথের প্রসাদী মালা নিত্যানন্দ প্রভুকে পরিয়ে দিলেন। প্রসাদ পাইয়া সবে হইলা আনন্দিত মনে, পুনরপি আইলা সবে মহাপ্রভুর স্থানে। জগন্নাথের প্রসাদ মালা দর্শন সবকিছু হওয়ার পরে আবার বাড়িতে ফিরে এলেন সার্বভৌম ভট্টাচার্যের বাড়ি। বেশি দূর না, আমরা পুরী দর্শন করতে গেলে সার্বভৌম ভট্টাচার্যের বাড়ি যাই। হ্যাঁ, সার্বভৌম ভট্টাচার্যের বিশাল প্রাসাদ ছিল, এখন তো অত বড় প্রাসাদ নেই, তবে ওই বাড়িটাই, ওই প্রাসাদটারই কিছু অংশ যেখানে রাধা রসিক শেখরের পূজা হচ্ছে, এবং ওটা খুব বিখ্যাত মঠ এখন, গঙ্গামাতা গোস্বামীর মঠ বলে পরিচিত। এবং সেখানে গিয়ে আমরা অবস্থান করি, বসি, সার্বভৌম ভট্টাচার্য এবং মহাপ্রভুর মিলনের কথা আমরা ওখানে আলোচনা করি। মন্দির থেকে হাঁটা পথে কত হবে, 200 মিটার সার্বভৌম ভট্টাচার্য ভবন, নিচে আছে শ্বেতগঙ্গা, খুব সুন্দর। তো মহাপ্রভু সেই রকমই অচেতন অবস্থায় আছেন এখন। আর সবাই বাড়ির লোকেরা সবাই চেষ্টা করছে চেতন ফেরানোর জন্য, কেউ হাওয়া করছেন, কেউ ম্যাসাজ করছেন, কেউ জল ছেটাচ্ছেন। আর এই টিম যখন ফেরত এলেন, নিত্যানন্দ প্রভুর টিম জগন্নাথ দর্শন করে, তারা বলেন আমাদের ছেড়ে দেন, আমরা জানি কিভাবে জ্ঞান ফেরাতে হয়। নিত্যানন্দ প্রভু তো মেন ডাক্তার। তখন সবাই বলে সবাই হরি নাম করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এত মধুর স্বরে নিত্যানন্দ কীর্তন শুরু করলেন আর সবাই নাচতে শুরু করলেন। উচ্চ করি করে সবে নাম সংকীর্তন, তৃতীয় প্রহরে হইল প্রভুর চেতন। তৃতীয় প্রহর, দ্বিপহর মানে সাধারণত দুপুর বেলা বলে, তৃতীয় প্রহর মানে বিকালে। চার প্রহরে, একটা প্রহর মানে 3 ঘন্টা, প্রায় 6টা থেকে 12টা পর্যন্ত হয়ে যায় দ্বিপ্রহর। বিকালে হচ্ছে তৃতীয় প্রহর। তো তৃতীয় প্রহরে সকাল থেকে নাম সংকীর্তন শুরু হয়েছে, সকালে এলেন, দর্শন করলেন, তারপর নাম সংকীর্তন। তৃতীয় প্রহরে জ্ঞান ফিরল মহাপ্রভু। হুঙ্কার করিয়া উঠে হরি হরি বলি, আনন্দে সার্বভৌম তার লইল পদধূলি। আর সে হরিনাম শুনে মহাপ্রভু একদম মত্ত সিংহের মতো লাফিয়ে উঠেছেন, কীর্তন শুরু করেছেন। আর সার্বভৌমটা হাঁ করে দেখছে, মহাপ্রভুর চরণ ধুলি মাথায় নিয়েছেন। সার্বভৌম কহে শীঘ্র করহ মধ্যাহ্ন, মই দিক ভিক্ষা দিমু আজি মহাপ্রসাদান্ন। সার্বভৌম ভট্টাচার্য বলছেন, আয় অনেক কীর্তন হলো, এবারে বসো সবাই, আমি জগন্নাথের মহাপ্রসাদ নিয়ে এসে সবাইকে মহাপ্রসাদ খাওয়াবো। সমুদ্র স্নান করি মহাপ্রভুর শীঘ্র আইলা, চরণ পাখালি প্রভু আসনে বসিলা। মহাপ্রভু গেলেন, সমুদ্র স্নান করলেন সবাইকে নিয়ে, তার ঘুরে এসে পদধৌত করে প্রসাদে বসলেন। বহুত প্রসাদ সার্বভৌম আনাইল, তবে মহাপ্রভু সুখে ভোজন করিল। সুবর্ণ থালির অন্ন উত্তম ব্যঞ্জন, ভক্তগণ সঙ্গে প্রভু করেন ভোজন। সার্বভৌম পরিবেশন করেন আপনে, প্রভু কহে মরে দেহ লাফরা ব্যঞ্জনে। মানে লাফরা ব্যঞ্জন এখনো আমাদের দেশে প্রচলিত আছে, লাফরা সবজি বর্তমান হয়ে গেছে মিক্স সবজি বা মিক্স সবজি অথবা পাঁচ মিশালি সবজি বলে লাফরা ব্যঞ্জন। আমাকে লাফরা দাও, বাকি ভালো ভালো আইটেম তুমি অন্যদের দাও। পিঠাপানা দেহ তুমি ইহা সব আকারে, তবে ভট্টাচার্য কহে জুড়ি দুই করে। জগন্নাথ কইছে করি আছেন ভজন, আজি সব মহাপ্রসাদ কর আস্বাদন। এত বলি পিঠাপানা সব খাওয়াইলা, ভিক্ষা করাইয়া আচ মন করাইলা।
তো মহাপ্রভু বলছেন আমাকে মিক্স সবজি দাও বা লাফড়া ব্যঞ্জন দাও, বাকি পিঠাপানা ভালো মন্দ তাদেরকে দাও, তারা খাও, আমি তো সন্ন্যাসী লোক, আমাকে বেশি ভোজন টোজন করিও না। তখন সার্বভৌম ভট্টাচার্য বলছেন একটু আস্বাদন করো, জগন্নাথ কিভাবে পেয়েছেন, জগন্নাথের প্রসাদ একটু টেস্ট করো। আর এইভাবে সবাইকে যত ভালো ভালো প্রসাদ জগন্নাথের, লাফড়া ব্যঞ্জন তো আছে, রাবড়ি, দহি পাচড়ি, বেসর, শাগ, ময়ূর, যা যা সুন্দর সুন্দর আইটেম সবাই খাইছে, খাজা, গজা, মালপোয়া, ক্ষীর, কানিকা সব খাইয়েছে। আজ্ঞা মাগি গেলা গোপীনাথ আচার্যকে লইয়া, প্রভুর নিকট আইলা ভোজন করিয়া। তো মহাপ্রভু এবং তার ভক্তদের আদেশ নিয়ে সার্বভৌম ভট্টাচার্য গোপীনাথ আচার্যকে নিয়ে ভোজনে বসলেন। তো ভোজনের শেষে মহাপ্রভুর কাছে সবাই এলেন। নমনারায়ণ বলি নমস্কার কইল, কৃষ্ণে মতিরস্তু বলি গোসাই কহিল। তো সার্বভৌম ভট্টাচার্য মহাপ্রভুকে প্রণাম করছেন, নম নারায়ণ। এটা একটা মায়াবাদী সন্ন্যাসীদের একে অপরকে নারায়ণ বলে সম্বোধন করে। মহাপ্রভু বললেন আরে ছি ছি ছি, আমি নারায়ণ নই, কৃষ্ণে মতিরস্তু, তোমার কৃষ্ণের মতি হোক। মহাপ্রভু এই আশীর্বাদ করলেন, অনেক সেবা করেছেন তো মহাপ্রভু তাকে আশীর্বাদ করেন। আমার গুরুদেব যে যা গুরুদেবের কাছে আসে, মানে প্রার্থনা করেন, প্রণাম করেন, আশীর্বাদ চান, কৃষ্ণে মতি রস্তু, কৃষ্ণে মতি রুহু, কখনো কখনো বলেন চৈতন্যে মতি রহু, নিত্যানন্দে মতি রহু, বিষ্ণুতে মতি রহু, পর্যায়ক্রমে তিনি এরকম বলেন। তো সার্বভৌম ভট্টাচার্য মহাপ্রভুকে প্রণাম করেছেন। শুনি সার্বভৌম মনে বিচার কইল, বৈষ্ণব সন্ন্যাসী বচনে জানিল। তখন এতক্ষণে বুঝতে পারছে এই তো বৈষ্ণব সন্ন্যাসী, কৃষ্ণে মতিরস্ত মানে বৈষ্ণব সন্ন্যাসী, বৈষ্ণবরাই বলেন কৃষ্ণে মতিরস্ত। গোপীনাথ আচার্যেরে কহে সার্বভৌম, গোসাইয়ের জানিতে চাহি কাহা পূর্বাশ্রম। জামাই গোপীনাথ আচার্যকে বলছে আচ্ছা এর বাড়ি কোথায়? গোপীনাথ আচার্য কহে নবদ্বীপে ঘর, জগন্নাথ নাম পদবী মিশ্র পুরন্দর। আরে আমাদের নবদ্বীপে বাড়ি, নবদ্বীপে। তার বাবা হচ্ছেন জগন্নাথ মিশ্র পুরন্দর।
বিশ্বম্বর ইহার নাম, তার ইহ পুত্র, নীলাম্বর চক্রবর্তীর হয়েন দৌহিত্র। তিনি হচ্ছেন জগন্নাথ মিশ্রের পুত্র, এর নাম হচ্ছে বিশ্বম্বর, আর ইনি হচ্ছেন নীলাম্বর চক্রবর্তী ঠাকুরের নাতি, দৌহিত্র। সার্বভৌম কহে নীলাম্বর চক্রবর্তী, বিশারদের সমাধ্যায়ী এই তার খ্যাতি। আরে নীলাম্বর চক্রবর্তী কি বলো, তিনি তো আমার, এই নীলাম্বর চক্রবর্তী আমার বাবা যে মহেশ্বর বিশারদ, হ্যাঁ, তারা দুজন খুব বন্ধুত্ব, সেই সূত্রে আমিও তাদের সঙ্গে পরিচিত ছিলাম। মিশ্র পুরন্দর তার মান্য হেন জানি, পিতার সম্বন্ধে দোহাকে পূজ্য করি মানি। জগন্নাথ মিশ্র পুরন্দরকে আমার পিতা খুব শ্রদ্ধা করতেন। আমার পিতার সঙ্গে সম্পর্কিত হয় জগন্নাথ মিশ্র এবং নীলাম্বর চক্রবর্তী উভয়কে আমার পূজ্য বলে মনে করতাম। নদিয়া সম্বন্ধে সার্বভৌম হৃষ্ট হইলা, প্রীত হইয়া গোসাই রে কহিতে লাগিলা। তো এটা শুনে খুব খুশি হয়ে যায়, তো নবদ্বীপে বাড়ি, আচ্ছা আচ্ছা আচ্ছা। সহজেই পূজ্য তুমি তারে তো সন্ন্যাস, অতএব হং আমি তোমার নিজ দাস। সন্ন্যাসী হিসাবে তুমি খুব আমার পূজ্য, আমার নদিয়াতে বাড়ি, তোমাকে প্রণাম জানাই। শুনি মহাপ্রভু কহিল শ্রী বিষ্ণু স্মরণ, ভট্টাচার্য কহে কিছু বিনয় বচন। মহাপ্রভু বললেন, আরে আরে আরে, আমাকে প্রণাম করবেন না, তুমি জগৎ গুরু সর্ব লোকহিতকর্তা, বেদান্ত পড়াও সন্ন্যাসীর উপকর্তা। তো তুমি হচ্ছে জগৎগুরু, সর্বলোকের হিতকামী, তুমি বেদান্ত পড়াও এবং তো কিছু আমি তুমি সন্ন্যাসীদেরও গুরু, সন্ন্যাসীদেরকে তুমি বেদান্ত পাঠ করে শোনাও। আমি বালক সন্ন্যাসী ভালো মন্দ নাহি জানি, তোমার আশ্রয় নিল গুরু করি মানি। আমি বালক সন্ন্যাসী চপলতা, তা আপনি আমার গুরুর মতো। তোমার সঙ্গে লাগি মোর হইয়া ইহা আগমন, সর্বপ্রকারে করিবে আমার পালন।
তোমার সঙ্গ লাভ করার জন্য আমি এখানে এসেছি, দয়া করে আমাকে পুত্রের মতো পালন করবেন। আজি যে হইল আমার বড়ই বিপত্তি, তাহা হইতে কইলে তুমি আমার অব্যাহতি। আজকে তো আমার বিশাল বিপদ গেল, আপনি না থাকলে যে আমার কি অবস্থা হতো কে জানে। ভট্টাচার্য কহে এ কলি তুমি না যাইও দর্শনে, তোমার সঙ্গে যাবে কিংবা আমার লোক সঙ্গে লোকসনে। কখনো তুমি মন্দিরে একা দর্শন করতে যাবে না, তোমার এই লোকদের নিয়ে যাবে, নাহলে আমি কিছু লোক পাঠাবো। প্রভু কয়ে মন্দির ভিতরে না যাইব, গরুড়ের পাশে রহি দর্শন করিব। এই জন্য মহাপ্রভু বলছেন না না না, আমি আর সামনে যাব না, গরুড়ের পিছনে থেকে আমি দর্শন করব। তাই মহাপ্রভু সামনে যেতেন না, গরুড়ের পিছনে দরজার কাছে তিনি হেলান দিয়ে খুব ভাবাবেগে দর্শন করতেন। মহাপ্রভু যেখান থেকে দর্শন করতেন যেই স্থান, সেই স্থান এখনো আছে। মহাপ্রভুর চরণ স্পর্শে মহাপ্রভুর ভাগ হয়েছে, পাথর গলে গেছে, দেওয়ালে হেলান দিয়ে হাত দিয়ে যে দর্শনের তিনটা আঙ্গুলের ছাপ এখনো আছে। তাই মহাপ্রভুর চরণ যে ছাপ পড়ে গেছিল সেই চরণ বাইরে এনে পূজিত হচ্ছে। তো কিছু কিছু গৌড়ীয় ভক্ত এখনো মহাপ্রভু যে স্থান থেকে দর্শন করতেন ওই স্থান থেকে দর্শন করেন, আগে যান না। আবার কিছু কিছু ভক্ত ভালো করে দর্শন করার জন্য আগে যান। প্রভু কয়ে ভিতরে না যাইব, মন্দির ভিতরে না যাইব, গরুড়ের পাশে রহি দর্শন করিব। গোপীনাথ আচার্যকে কহে সার্বভৌম, তুমি গোসাইরে লইয়া করাইও দর্শন। তো গোপীনাথ আচার্য বলে, তুমি নিয়ে গিয়ে দর্শন করাবে। আমার মাতৃ শশাগৃহ নির্জন স্থান, তারে বাসা দেহ কর সব সমাধান। আর আমার মাসির বাড়ি অত্যন্ত নির্জল, সেখানে থাকার ব্যবস্থা করো। গোপীনাথ প্রভু লইয়া তাহা বাসা দিল, জল জল পাত্রাদিক সর্ব সমাধান কইল। মহাপ্রভুকে থাকার জায়গা দিলেন সে গম্ভীরা মঠে। আর সার্বভৌম ভট্টাচার্য বলছেন যে আমার পিসিমার বাড়ি কি মাসির বাড়ি, মাতৃশশা, মাসিমার মাসির গৃহ, তো সেখানে নির্জন গৃহ, সেখানে মহাপ্রভু থাক। আর সেখানে থাকার পরে সমস্ত কিছু বন্দোবস্ত, জল প্রসাদ সব কিছু বন্দোবস্ত ঠিকঠাক করা হল।
আর দিন গোপীনাথ প্রভুস্থানে গিয়া সজ্জস্থান দর্শন করাইল লইয়া। তো গোপীনাথ আচার্য মা জগন্নাথ দেবের দর্শন করতে নিয়ে গেলেন। সজ্জস্থান মানে হচ্ছে মঙ্গলশয্যা থেকে উত্থান, মঙ্গলারতি। মুকুন্দ দত্ত লইয়া আইলা সার্বভৌম স্থানে, সার্বভৌম কিছু তারে বলিলা বচনে, প্রকৃতি মিনতি বিনীত সন্ন্যাসী দেখিতে সুন্দর, আমার বহু প্রীতি বাড়ে ইহার উপর। গোপীনাথ আচার্য তারপর মুকুন্দ দত্তকে নিয়ে সার্বভৌম বাড়ি গেলেন। তারা যখন বসছিলেন তখন সার্বভৌম মুকুন্দ দত্তকে বললেন, আমি জানি না এই সন্ন্যাসীর যে অত্যন্ত বিনীত, দেখতেও অত্যন্ত সুন্দর, কি জানি আমার ধীরে ধীরে খুব আকর্ষণ বাড়ছে। কোন সম্প্রদায়ে সন্ন্যাস করাছে গহন, কিবা নাম ইহার শুনিতে হয় মন। কোন সম্প্রদায়ের সন্ন্যাসী, কার কাছ থেকে সন্ন্যাস গ্রহণ করেছে? গোপীনাথ কহে নাম কৃষ্ণ চৈতন্য, গুরু হইয়ার কেশব ভারতী মহাধন্য। ইনি কেশব ভারতী থেকে সন্ন্যাস গ্রহণ করেছেন, কেশব ভারতীও ধন্য হয়ে গেছেন। এর